ছিলাম হিসেবে কষ্ট হইতেই পারে, স্বাভাবিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল-মদিনা হজ কাফেলার পক্ষ থেকে
আবার সবাই চাইতেছে সফর থেকে দেখলাম আমাদের জন্য ক্ষমা
হজ পরিপূর্ণভাবে শেষ করে ওমরা আমরা এখন জেদ্দা বিমানবন্দরে আছি।
অনেক ভাই আসলে আমরা সফরে
আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত করতেছেন মাওলানা আব্দুল গাফফার সাহেব।
সহযোগিতা করে একজনকে আরেকজন সহযোগিতা করে, এই মন মানসিকতা সবার থাকা দরকার। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে মানুষের কল্যাণের জন্য। না শুধু মুসলমান বলে নাই, না কাফের মুশরিক হোক, কিন্তু আমার দ্বারা যে তার উপকার হয়। এই জন্য শুধু নিজের ব্যক্তিগত নিজের জিনিসটা দেখলাম যে আমার আমি সেরে গেলাম গা, এটা সারা না, সবাইকে নিয়ে জমাতে যখন থাকি সবাইকে নিয়ে সারতে পারলে এইটাই হলো কামিয়াবির লক্ষ্য। যেন আমরা প্রত্যেকেই যাদের মধ্যে এরকম মন মানসিকতা নাই, এই মন মানসিকতা আনি। আমি বাড়িতে যাই, আবার দেখা গেছে ফ্যামিলির মধ্যে আছে চার পাঁচজন, তাদেরকে নিয়ে আমি কি করা অগ্রসর হইলাম। আমি আমারটা সেরে গেলাম, আমার বউ বিপদে ফেলে এলো, আমার ছেলে বিপদে, এরকম না। তাদেরকে নিয়ে সারতে পারলে আমি কামিয়াব হইলাম। আমি শুধু একা সারতে পারলে আমি কামিয়াব না। এই জন্য জমাতে থাকলে এইটা করা। সামনে হয়তো আবার এরকম জমাতে যাইবেন বা তাবলিগে যাইবেন বা বিভিন্ন এই দিনের কাজ করবেন, সহযোগিতার মন মানসিকতা সবার মধ্যে থাকা দরকার এবং আমরা ক্ষমা করে দেব। আল্লাহ, আমি আমার দ্বারা অনেকের কষ্ট হয়েছে, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আমাদের যে মুআল্লিম সাহেব, উনি তো আসলে একবারে কোনো ওনার স্বার্থের জন্য কোনো কাজ করেনি, কারণ করলে নিঃস্বার্থভাবে কাজ করছে। উনি যদি চাইতেন যে টাকা নিতে আমাদের থেকে 4-5 হাজার টাকা নিতে পারতেন, কিন্তু কোনো টাকা কলম প্রত্যেকটা হিসাব উনি সুন্দর করে আমাদেরকে দিয়ে দিছে। হ্যাঁ, ওনার থেকে অনেক টাকা খরচ হয়েছে, যাতায়াত বিভিন্ন ক্ষেত্রে অনেক টাকা খরচ হয়েছে। আবার দেখা গেছে অনেকেই মনের মধ্যে থাকে, হ্যাঁ মোয়াল্লেম এটা করেন হে করেন, ভাই একসাথে এক জায়গায় গেলে একেবারে 100-তে 100 আমরা মোয়াল্লেমের যদি চাই এটা সম্ভব না, সে তো একজন মানুষ। এই জন্য মোয়াল্লেমের ব্যাপারে যদি আমাদের কোনো কিছু থাকে আমরা মাফ করে দেবো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে মাফ করে দেবে।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, কথা তো মোটামুটি।